কেননা কিয়ামতের দিন আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল মুফলিসু মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া গায়রি যালিক। এটা সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিন সবচেয়ে সর্বহারা আমার যে উম্মত, সে হলো অনেকগুলো আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, বিভিন্ন আমল নিয়ে হাসরের ময়দানে হাজির হবে। হওয়ার পরে বিভিন্ন পাওনাদার দুনিয়াতে যার হক নষ্ট করেছে, দোকান বাকি খেয়েছে, পরিশোধ করে নাই, মানুষের আইল ঠেলেছে, মানুষকে চর মেরেছে, মানুষকে মুখ করেছে, গালিগালাজ করেছে, এই লোকগুলো আসবে। এসে আল্লাহ রসুল বলেন, ওয়াকাত সাতামা হাজা, কাউকে সে গালি দিয়েছে, ওই গালি যাকে দেওয়া হয়েছে সে আসবে, এসে বলবে রব্বুল আলামিন এ আমাকে গালি দিয়েছিল। ওয়াকাত দরবা হাজা, তারপরে কাউকে সে মেরেছিল। ওয়াকালা মালা হাজা, কারো মাল খেয়েছিল, সম্পদ খেয়েছিল, ওই যে পাওনাদারের এসে বলবে, তখন আল্লাহ বলবেন তার নামাজের সব নিয়ে যাও, যাকাতের সব নিয়ে যাও, হজের সব নিয়ে যাও। এভাবে পাওনাদারকে আমলগুলো দিয়ে দেওয়া হবে। দিতে দিতে আর কোনো আমল থাকবে না। তখন আরো পাওনাদার আসবে, এসে বলবে রব্বুল আলামিন আমরা তো কিছু পাবো, আমাকে এই করেছিল, ওই করেছিল, আমাকে চোখ গরম করে তাকিয়েছিল, বিভিন্নভাবে তারা অজুহাত পেশ করতে থাকবে। আল্লাহ বলবেন যে তার, তার তো আর কোনো সওয়াব নাই, তার নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত আমল পাওনাদারেরা নিয়ে গেছে, তোমাদের দেওয়ার মতো কিছু নাই, তবে তোমাদের আমল নামায় যে গুনাহ আছে ওইগুলো এর ঘাড়ে দিয়ে দিচ্ছি, তোমরা কি এতে সন্তুষ্ট? তারা বলবে হ্যাঁ আল্লাহ আমরা সন্তুষ্ট আছি। তখন এই ব্যক্তির আমল শেষ হওয়ার কারণে, আরো পাওনাদার থাকার কারণে ওই পাওনাদারের বদ আমলগুলো এই জালেমের ঘাড়ে দিয়ে দেওয়া হবে। দিয়ে সুম্মা তুরা ইলান নার, তাকে জাহান্নামের দিকে তাড়িয়ে দেওয়া হবে। আল্লাহ রসুল বলেছেন যে এই হচ্ছে আমার উম্মতের সবচেয়ে বড় সর্বহারা, যে অনেক বড় অনেক আমল নিয়ে হাসরে হাজির হলো, কিন্তু মানুষের হক নষ্ট করার কারণে, মানবাধিকার লঙ্ঘনের কারণে তার আমলের সবগুলো মানুষে নিয়ে গেল। এজন্য হাজিরিন, জমাতুল বিদায় আমাদের সবচেয়ে বড় কাজ হবে। আমরা কতটুকু আমল করতে পারলাম চাই না পারলাম, আমাদের সবচেয়ে বড় কাজ আল্লাহর কাছে তাওবা করা। আল্লাহর যে হকগুলো নষ্ট করেছি আল্লাহর কাছে তাওবা করে নেব। যদি কোনো মানবাধিকার লঙ্ঘন করে থাকি, মানুষকে গালি দিয়ে থাকি, চোখ গরম করে থাকি, কারো সমালোচনা করে থাকি, তাহলে তার কাছে মাপ চেয়ে নিতে হবে। যদি আপনি মানুষের হক নষ্ট করে যদি মানুষের কাছে মাপ না চান, তাহলে আল্লাহ মাফ করে না। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মাফ করতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। এই জন্য আল্লাহর হক একটা, বান্দার হক একটা। আল্লাহর হক সবচাইতে বড়, কিন্তু আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারেন। পৃথিবী ভরা যদি গুনাহ নিয়ে যদি আল্লাহর কাছে যাওয়া যায়, আল্লাহর হক নষ্ট করে, আল্লাহ তার রহমান নামের উসিলায়, তার গফুর গাফফার নামের উসিলায় আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারেন। কেননা সহিহ মুসলিমের হাদিস, পৃথিবীর সকল কিছুর তাকদির লেখার পরে আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে নিজের তাকদির লিখেছেন। যে আমি সবারই যখন তাকদির লিখে দিলাম, আমার তাকদিরটা আমি আল্লাহ লিখি, তখন আল্লাহ নিজের ভাগ্য নিজে লিখলেন। সেটা কি? যে আমার রহমত আমার গজবের উপরে বিজয় হবে। সুবহানাল্লাহ বিহামদিহি।
আমি আমার বান্দা যত অন্যায় করুক, গুনাহের কাজ করুক, আমার গজব তার প্রতি যতই বড় হোক, যতই আমি তার প্রতি রাগ করি, গোসা হই, কিন্তু আমার ওই রাগের উপরে, গজবের উপরে, আমার আযাবের উপরে আমার রহমতটা বিজয়ী হবে। এটা স্বয়ং আল্লাহ তার নিজের তাকদীর, নিজের ভাগ্য নিজে লিখে রেখেছেন। অতএব আমরা যত অন্যায় করি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দার হক হাজিরিন যদি নষ্ট করেন কোনো মাফের চিন্তা করবেন না, ওই বান্দার কাছ থেকে যতক্ষণ মাফ না চাইবেন। অতএব খুবই সাবধান। আপনার বাড়িতে পশু পাখি যারা আছে তাদেরও হক আছে। আপনি গরু পালতেছেন, আপনার বাড়িতে মুরগি আছে, বিড়াল আছে, এগুলো পুষতেছেন, কুকুর পুষতেছেন, এগুলোকে ঠিকভাবে খাইতে দিচ্ছেন না, এর হক নষ্ট করতেছেন, এরও বদলা আপনাকে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিস জেনে রাখেন, আল্লাহ আদেল, ইনসাফকারী। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহর চাইতে অধিক ইনসাফকারী কেউ নাই। আল্লাহ যিনি ইনসাফ করে দিতে পারেন, ইনসাফ যিনি করে দিতে পারেন না তিনি আল্লাহই না। এই জন্যে সুনানে আবু দাউদ, তারগিব সহ বিভিন্ন হাদিসে আছে, এই দুনিয়াতে যদি কোনো শিংওয়ালা গরু, শিংবিহীন যদি কোনো পশুকে বা গরুকে আঘাত করে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার শিংবিহীন গরুর শিং, সে গরুকে আল্লাহ শিং দেবেন। আর এই দুনিয়ার যে গরুর শিং ছিল, শিংবিহীনকে গোতা দিয়েছে, এর শিং কেড়ে নেবেন। এবার আল্লাহ বলবেন ওকে গোতা দিয়ে পরিশোধ নাও। শুধু তাই না, এই দুনিয়াতে একটা পিপিলিকা, পিঁপড়া, একটা পিপিলিকা একটা ভাতের কণা নিয়ে, একটা দানা নিয়ে, একটা রিজিক নিয়ে পিলপিল করে চলে যাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে। মাঝখানে আরেকটি পিঁপড়া বসে আছে, তারপরে তার ক্লান্তকে সুযোগ হিসেবে গ্রহণ করে ওই পিপিলিকা যে ওত পেতে বসে আছে, সে ওই চলন্ত যে খাদ্য সঞ্চয় করছে, ওই পিপিলিকার মুখ থেকে দানাটা কেড়ে নিয়েছে। আল্লাহ এরও বদলা কিয়ামতে দিবেন, এই প্রতিশোধ আল্লাহ কিয়ামতে আদায় করে দিবেন। আল্লাহ এইরকম আহকামুল হাকিমিন। অতএব কোনো হক, হকদারের হক নষ্ট করে আপনি জান্নাতে যাওয়ার চিন্তা করবেন না হাজিরিন। এই জন্যে যাকাত, ফিতরা এগুলো বান্দার হক। এই হক যদি আপনি নষ্ট করেন, আপনি জান্নাতে যাওয়ার কল্পনা করতে পারবেন না। যাকাত, ফিতরা এগুলো আপনার জনমানুষের প্রতি এটা দান না, এটা গরিবের অধিকার। আল্লাহ বলেছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, যারা সায়েল, যারা মাহরুম, বঞ্চিত, হতভাগ্য, পীড়িত, দরিদ্র, এদের তোমাদের সম্পদে হক রয়েছে, অধিকার রয়েছে। অতএব যাকাত ফিতরা দিচ্ছেন, এটা আপনার করুণা না, এ সম্পদ ধরে রাখার কোনো অধিকার আপনার নাই। এই হক যদি আদায় না করেন, আপনি যতই লাইলাতুল কদর পান আর যতই আপনি তাহাজ্জুদ করেন, কিয়ামুল লাইল আদায় করেন, এই যাকাত ফিতরা এই হক আদায় না করলে জনগণের মানবাধিকার নষ্টের কারণে আপনার কোনো আপনার ইবাদত কাজে আসবে না। যাদের আপনি যাকাত দেননি, যারা যাকাতের পাওনাদার, এই পাওনাদারেরা কিয়ামতে আপনার এই রোজার সওয়াব নিয়ে যাবে, আপনার এই ইতিকাফের সওয়াব নিয়ে যাবে, আপনার এই সিয়ামের সওয়াব তারা নিয়ে যাবে, এই কিয়ামুল লাইল, এই তাহাজ্জুদ, এই সালাতুল বিতর, তারপরে আপনার সালাতুত তারাবি, যা কিছু করেছেন এই সব সওয়াব এই পাওনাদারেরা নিয়ে যাবে। অতএব আজকে যাকাত না দিয়ে মনে করছেন আমি খুব লাভবান হয়ে গেলাম, কোনোদিন না।
আপনার পাশের যে প্রতিবেশী যাকাতের হকদার, যে যাকাত পায়, ওই লোকে আপনার এই আমলগুলো সব নিয়ে চলে যাবে কিয়ামতের দিন, আপনি কিছুই রাখতে পারবেন না। এই জন্য হাজিরিন, আমাদের এই সমাজে বিশেষ করে যাকাত আদায় করা হয় না। আর আমরা যারা ধনবান, বিশেষ করে আমরা আর্থিক মানে মালের যাকাত দিলেও জমির যে যাকাত দিতে হয় এটা কিন্তু আমরা দেই না। জমির যে ওসর, এটা কিন্তু আমাদের অধিকাংশ মানুষ এটা দেয় না। ব্যবসায়িক মালের যাকাত দিতে চায় না, খালি মনে করে যাকাত মানে নগদ টাকা, সোনাদানা এগুলো। কিন্তু জায়গা জমির যে যাকাত দিতে হয় এবং এটাও যে টাকার যাকাতের মতো, সোনার উপর যাকাতের মতো ফরজ, এটা কল্পনা করে না। এই জন্য হাজরিন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সবচেয়ে এ ব্যাপারে কঠোর ছিলেন। অন্যান্য ইমাম যেক্ষেত্রে বলেছেন যে পাঁচ ওয়াসাক বা পঁচিশ মণ যদি সম্পদ জমি থেকে ফসল হয় তাহলে যাকাত দিতে হবে, আর ইমাম আবু হানিফা বলেছেন যে কোনো মিকদার নেই, শর্ত নেই, তোমার জমিতে ফসল কম বেশি যাই হোক তোমাকে যাকাত দিতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কোনো পরিমাণ নির্ধারণ করে নাই, বরং আল্লাহ বলেছেন যে জমিন থেকে আমি যা উৎপন্ন করি তা তোমরা ব্যয় করো। এখানে আল্লাহ কোনো পরিমাণ নির্ধারণ করে দেননি। অতএব আবু হানিফা তাকওয়া সবচেয়ে বেশি ছিল। অতএব আল্লাহর কোরআনে আল্লাহ যেটা বলেছেন, তোমার জমিতে যা উৎপাদিত হয় ওখান থেকে তুমি যাকাত দাও, আল্লাহ কোনো পরিমাপ করেননি। তো যাই হোক, হয়তো ইমাম আবু হানিফার কাছে এই মিকদারের হাদিসটা হয়তো পৌঁছে নাই, এই জন্য তিনি মিকদার নির্ধারণ করেননি। জমিতে ফসল কম বেশি যাই হোক তার যাকাত দিতে হবে। পরবর্তী হানাফি ওলামায়ে কেরাম, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ সাহেবাইন এবং অন্যান্য মাযহাবের ইমামরা পাঁচ ওয়াসাক, হাদিসে আছে পাঁচ ওয়াসাক, পাঁচ ওয়াসাক মানে আমাদের দেশের হিসাব মোতাবেক প্রায় পঁচিশ মণ, পঁচিশ মণ ফসল তারা নির্ধারণ করেছেন যে পঁচিশ মণ, পঁচিশ মণের কম যদি ফসল হয় তাহলে জমির ওসর বা যাকাত দিতে হবে না। কিন্তু কোনো জমিতে যদি পঁচিশ মণ ফসল হয়, আপনার পেঁয়াজ, রসুন, গম, যব, আদা, আপনি যা কিছু আবাদ করেন, এটা যদি পঁচিশ মণ হয় তাহলে আপনাকে যাকাত দিতে হবে। তো যাই হোক, আবু হানিফা কোরআন থেকে ডাইরেক্ট ফতোয়া দিয়েছেন যে তোমার জমিতে যাই হোক তারই যাকাত দাও কম বেশি। তো এইটা উনি কোরআন থেকে দিয়েছেন, হয়তো এই মিকদারের হাদিসটা তার কাছে পৌঁছে নাই, এই জন্য এই জন্য পরবর্তী হানাফি ওলামায়ে কেরাম তারা এই মিকদার বা নিসাব নির্ধারণ করেছেন যে জমিতে ফসল যদি পাঁচ ওয়াসাক বা পঁচিশ মণ হয় তাহলে দিতে হবে, না হলে যদি তা না হয় তাহলে না দিলে কোনো সমস্যা নেই। তবে কেউ যদি অল্প বিস্তর ফসল হলেও যদি যাকাত দেয় তাও তার কোরআন থেকে তার আমল করা হবে, তার সওয়াব হবে, অতএব দেওয়া উত্তম, আমি এটাই মনে করি। অতএব হাজরিন, যাকাত নিয়ে আমরা বেশি আলোচনা করবো এই জুমায়, আর আমরা আলোচনা করবো হচ্ছে আমাদের জীবনের গুনাহগাটি নিয়ে। কেননা জুমাতুল বিদা, আমরা আর জুমা পাবো না। আমাদের সবচেয়ে বড় কাজ হবে যাকাত আদায় করা। আপনি যদি যাকাত আদায় না করেন তাহলে আমল কোনো কাজে আসবে না, কিয়ামতে সব নিয়ে যাবে, পাওনাদারেরা সব নিয়ে যাবে, কোনো কিছুই করতে পারবেন না। এই জন্য আল্লাহ রসুল বুখারীর হাদিস যে তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমার কাছে কোনো দেরহাম দিনার থাকবে না, টাকা পয়সা থাকবে না। ওই দিন পাওনাদারেরা এসে তোমার কাছে চাইবে, আল্লাহকে বলবে, আল্লাহ ও আমাকে গালি দিল দিয়েছিল, আমাকে প্রহার করেছিল, আমার মাল খেয়েছিল, আমার টাকা ধার নিয়ে দেয়নি, আমার দোকান বাকি খেয়েছিল, হালখাতা করেনি। তখন কি হবে? তোমার আমল তাকে দিয়ে দেওয়া হবে।
অতএব এই যে আমরা চোদ্দ থেকে পনেরো ঘন্টা আমরা না খেয়ে কত কষ্ট করে আমরা এই চৈত মাসের খরার মধ্যে সিয়াম পালন করছি, আমরা যাকাত না দেওয়ার কারণে ওই সকল গরিব মানুষেরা আমাদের আমলগুলো নিয়ে যাবে। তাহলে গরিবেরা কত কামিয়াব। এই জন্য তো এক হাদিসে বলা হয়েছে, তিরমিজির হাদিস, যে গরিবেরা ধনীদের অর্ধ দিন আগে জান্নাতে যাবে। তার মানে ইন্না ইয়াওমান ইনদা রব্বিকা কালফি সানাতি মিম্মা তাউদ্দুন। আল্লাহ কোরআনে বলেছেন তোমার রবের একটা দিন তোমাদের গণনায় এক হাজার বছরের সমান। তাহলে এক হাজারের অর্ধেক কত? পাঁচশো। তার মানে পাঁচশত বছর আগে ধনীর চাই গরিব জান্নাতে যাবে। কিন্তু হাদিসে পাঁচশো বছর নাই। আমাদের সমাজে যদিও হাদিসটা বলা হয় যে ধনীদের চাইতে গরিবেরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে, এভাবে হাদিসটা নাই। হাদিসটা আছে বড় লোকের চাই ধনীরা অর্ধ দিবস আগে জান্নাতে যাবে। অর্ধ দিবস মানে এক হাজারের অর্ধেক, তার মানে পাঁচশো। অতএব যখন হাদিস বলা হবে নবীর নামে, তখন বলতে হবে যে ধনীদের চাইতে গরিবেরা অর্ধ দিন বা অর্ধ দিবস আগে জান্নাতে যাবে। আর যদি নিজের তরফ থেকে বলেন তাহলে আপনি পাঁচশো বছর বলতে পারেন, কিন্তু নবীর নামে যদি বলেন পাঁচশো বছর তাহলে আপনার গুনাহ হবে। কেননা নবী তো পাঁচশো বছর বলেন নাই, নবী বলেছেন অর্ধ দিন আগে জান্নাতে যাবে। অতএব নবীর যে হাদিস আপনাকে হাদিস মোতাবেকই বলতে হবে। আর যখন ব্যাখ্যা বলবেন তখন নিজের তরফ থেকে বলবেন। ব্যাখ্যাকে নবীর নামে বললে আপনি মিথ্যা বলে ফেললেন। এই জন্য হাজিরিন, নবীর নামে মিথ্যা বলা সাংঘাতিক অপরাধ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কোনোদিন মানে তাকে ক্ষমা করবেন না। এটাও রসুলের আপনি হক নষ্ট করলেন। এই জন্য আল্লাহ রসুল বলেছেন মান কাযিব আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাওয়া মাকাদা মিনান নার। আমার প্রতি যে মিথ্যা বলবে সে যেন জাহান্নামে নিজের ঠিকানা বানিয়ে নেয়। আমরা নবীর নামে কত মিথ্যা বলি, আমরা মানে কোরআনের নামে, হাদিসের নামে, নবীর নামে কত মিথ্যা কথা বলি। আমাদের সমাজে যখন দুই হাজার সাল পরে, যারা দুই হাজার সালের আগে জন্ম তারা জানেন যে আমাদের সমাজে একটা হাদিস আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই হাজার সালের পর কি হবে আমি জানি না, এই কথা বলে। আবার আমাদের মতো যারা ইমাম আছে, এই যে মঞ্চে মঞ্চে খুতবা দিতে উঠেই বলে যে সেই আল্লাহর প্রশংসা যিনি আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। আচ্ছা, আল্লাহ যে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন এটা কোথায় আছে? কোন জায়গায় আছে? কোরআনের কি কোথায় আছে? আল্লাহ কোন জায়গায় বলেছেন যে আমি আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছি? বরং আল্লাহ কোরআনে বলেছেন ফাআলুল লিমা ইউরিদ ওয়া ইয়াখলুকু মা ইয়াশা, এরকম আল্লাহ বলেছেন। আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন, সৃষ্টি করবেনই। আসলে আমাদের বুঝ ভুল, আমরা মনে করি যে আল্লাহ রব্বুল আলামিন সব কিছু তিনি সৃষ্টি করে ফেলেছেন, আর কিছু করবেন না, এটা ভুল বুঝ। এখানে ইয়াখলুকু শব্দটি মুজারের সেগা, আর মুজারের দুইটা অর্থ, একটা হচ্ছে মুজারে বর্তমান আর একটা হচ্ছে ভবিষ্যৎ। আরবিতে মুজারের সিগার মধ্যে দুইটা অর্থ থাকে। ইয়াখলুকু আল্লাহ সৃষ্টি করছেন এবং আল্লাহ সৃষ্টি করবেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করবেন, মানুষের প্রয়োজনে যা দরকার তাই আল্লাহ সৃষ্টি করবেন।
এখন হাজিরিন বলতে পারেন যে আল্লাহ তো করে না, মানুষ করে। এই যে ফ্যান আবিষ্কার করেছে মানুষ, এই যে মাইকে কথা বলছি, এগুলো মানুষ তৈরি করেছে না, এগুলোর মূল উপাদান আল্লাহ সৃষ্টি করেছেন। যা কিছু আমরা দেখি, এই যে স্ট্যান্ড, এটা লোহা দিয়ে বানানো। লোহা কি মানুষ বানাইছে? লোহা কে বানাইছে? আল্লাহ রাব্বুল আলামিন লোহা নাজিল করেছেন। লোহার নামে একটা কোরআনের সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, সূরাতুল হাদিদ। আল্লাহ লোহার নামে একটা সূরা নাজিল করেছেন। আল্লাহ লোহা নাজিল করেছেন, এটা আল্লাহ নিজেই বলেছেন। দাউদ আলাইহিস সালাম লোহা দিয়ে কাজ করতেন, তাহলে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তাহলে এই যে সৃষ্টি, এটাও আল্লাহর সৃষ্টি। অতএব আল্লাহ রাব্বুল আলামিন তার গুণাবলীর মধ্যে একটা গুণ হলো খালকুন, সৃষ্টি করা। যিনি সৃষ্টি করছেন, আরো যে কত করবেন আল্লাহ মানুষের প্রয়োজনে, এটা কল্পনা করা যায় না। এখন হাজিরিন, করোনার ভাইরাস, এটাকে মানুষ সৃষ্টি করেছে? করোনার ভাইরাসকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। যদি আপনি মনে করেন যে এটা চীন সৃষ্টি করেছে, তাহলে আপনি তো প্যাগান পৌত্তলিক হয়ে গেলেন, নাস্তিক হয়ে গেলেন, আপনি জড়বাদী হয়ে গেলেন, বস্তুবাদী হয়ে গেলেন, আপনি হচ্ছে একটা দার্শনিক তত্ত্বের উপর ভিত্তি করে আল্লাহকে বিশ্বাস করলেন না। তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এটা কেউ জানে না। তাহলে আল্লাহ আঠারো হাজার মাখলুকা সৃষ্টি করেছেন কোথায় বলেছেন? আল্লাহ কত মাখলুক সৃষ্টি করেছেন, এই করোনা ভাইরাস, ওটাও আল্লাহ তাআলার একটা মাখলুক, এটা জেনে রাখেন। আল্লাহ প্রত্যেকটি ভাইরাস, ব্যাকটেরিয়া যা কিছু সবই আল্লাহর মাখলুক, সবই সৃষ্টি। অতএব এই দৃশ্যমান বস্তু এগুলোই তো আপনি গুণে শেষ করতে পারবেন না যে কত হাজার মাখলুক আছে। অতএব যেগুলো এই যে আমাদের এক আমাদের আব্দুল সালাম ভাইয়ের ছেলে এমবিবিএস ডাক্তারি লেখাপড়া করছে, ও জানে যে মাইক্রোস্কোপ মেশিন চোখে লাগালে কত ধরনের ব্যাকটেরিয়া, কত হাজার লক্ষ লক্ষ জীবাণু, অণুজীব, পরজীবী, এটা চোখে পড়ে যা খালি চোখে দেখা যায় না। ওগুলোকে সৃষ্টি করেছে স্বয়ং আল্লাহ সৃষ্টি করেছে। অতএব আপনি বলছেন আল্লাহ আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, আপনি কিছুই জানেন না, না জানেন কোরআন, না জানেন হাদিস, না জানেন সায়েন্স। দৃশ্যমান বস্তুই তো আঠারো হাজারের অধিক, আর অদৃশ্যমান কত রোগ জীবাণু, কত ব্যাকটেরিয়া, কত পয়জন, কত ভাইরাস, প্রত্যেক অণু পরমাণু ক্ষুদ্রাতি ক্ষুদ্র সকল বস্তু আল্লাহর সৃষ্টি। অতএব কোন অধিকারে আপনি বলেন যে আল্লাহ আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন? অতএব কতভাবে আমরা আল্লাহর নাফরমানি করছি। অতএব এই মঞ্চে উঠে কথা চিন্তা ভাবনা করে বলতে হবে। আল্লাহর নামে নবীর নামে একটা বললে এটা ইসলাম না, এটা কোরআন না, এটা হাদিস না। কোরআন হাদিস বলা এত সহজ না। ওমান আজলামু মিম্মান ইফতার আলাল্লাহি কাযিবা, আল্লাহ বলেছেন ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে যে আমি আল্লাহ আমার নামে মিথ্যা বলে, আল্লাহর নামে মিথ্যা বলে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য আল্লাহর নামে মিথ্যা বলে ইহুদি খ্রিস্টানদের কাজ। ওরা আল্লাহর নামে মিথ্যা বলে আল্লাহর মর্যাদা বৃদ্ধির জন্য, ওরা যিশুর নামে মিথ্যা বলে যিশুর মর্যাদা বৃদ্ধির জন্য। ওদের বিশ্বাস ওহির নামে, আল্লাহর নামে, যিশুর নামে যত মিথ্যা বলা যাবে তত আমাদের গডের, তত আমাদের সেন্ট যিশুর তত মর্যাদা বৃদ্ধি পাবে, এতে কোনো গুনাহ হয় না, এতে সওয়াব হয়। আমাদের বিশ্বাস উল্টো, এটা ওহির নামে হোক আর আল্লাহর নামে হোক আর নবীর নামে হোক, যে নামেই হোক, মিথ্যা মিথ্যাই। বরং আল্লাহর নামে নবীর নামে মিথ্যা বলা আরো মহা মিথ্যা। অন্যান্য মিথ্যার চাইতে আল্লাহর নামে মিথ্যা বলা আরো জঘন্য। অন্যান্য মানুষের ব্যাপারে মিথ্যা বলার চাইতে নবীর নামে মিথ্যা বলা আরো জঘন্য। অতএব হাজিরিন, ইসলামের ব্যাপারে কথা চিন্তা ভাবনা করে বলতে হবে।